তোমার কষ্টের দিন হয়তো শেষ হতে চলেছে, হয়তো আজকের কান্না কালকের হাসির প্রথম পূর্বাভাস। আল্লাহ কাঁদতে দেখেন, আল্লাহ বোঝেন তোমার নিঃশব্দ দীর্ঘশ্বাস। আল্লাহ জানেন তুমি কতটা রাত জেগে কেবল একটি প্রশ্ন করেছ, এই কষ্ট কবে শেষ হবে? বন্ধু, যদি তুমি জানো আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তাকে তিনি পরিশুদ্ধ করেন কষ্ট দিয়ে, তবে তুমি আর কখনো বলবে না কেন। আজ উম্মা কণ্ঠতে আমরা বলবো সেই তিনটি স্পষ্ট লক্ষণের কথা, যা দেখা দিলে তুমি বুঝবে তোমার দুঃখের দিন শেষের পথে, ইনশা আল্লাহ। আপনি যদি উম্মা কণ্ঠের নতুন দর্শক হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর প্রতিদিনের আলো, দোয়া ও আত্মিক শিক্ষা পেতে আমাদের ফেসবুক পেজেও যুক্ত থাকুন। তো চলুন চোখ মেলে দেখি এই তিনটি আশার চিহ্ন কি হতে পারে। প্রথম লক্ষণ, যখন তোমার কণ্ঠে কেবল হাসবুনাল্লাহ। তুমি হয়তো বহুবার মানুষের দ্বারে গিয়েছ, ভেবেছ ও যদি সাহায্য করে, আবার ব্যর্থ হয়ে ফিরে এসেছ, অভিমান জমেছে, তবুও চুপ থেকেছ। কিন্তু যখন একদিন তুমি কারো মুখের দিকে তাকিয়ে না বলে দিলে, আমার জন্য শুধু দোয়া করো, আর নিজের অন্তরালে আওড়ালে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, সূরা আল ইমরান আয়াত একশো তিয়াত্তর, তখন বুঝে নিও তুমি আল্লাহর দরজায় পৌঁছে গেছ। কারণ কষ্টের শেষ ধাপে মানুষ যখন দুনিয়াবি আশা ত্যাগ করে তখন সে একমাত্র আশ্রয় খোঁজে তার রবের কাছে। আর এটাই সেই মুহূর্ত যেখানে আল্লাহর পক্ষ থেকে বলা হয়, তুমি দেরি করেছ কিন্তু ফিরে এসেছ, এবার আমি আর দেরি করব না। দ্বিতীয় লক্ষণ, যখন তুমি কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে গিয়েছ তবুও আল্লাহর নাম উচ্চারণ থামাও না। হয়তো তুমি রাতের পর রাত সেজদায় থেকেছ, কিন্তু মনে হয়েছে আল্লাহ শুনছেন না, কিন্তু দোয়া থামাওনি। চোখের পানি শুকিয়ে গেছে, তবুও তুমি বলেছ ইয়ারব। জানো, এই ইয়ারবের প্রতিধ্বনি আকাশের ফেরেশতারা বহন করে। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের সাড়া দেব। সূরা গাফির আয়াত ষাট। যখন তুমি আল্লাহকে ডাকতে ডাকতে ক্লান্ত হও আর সাড়া না পেলেও ডাকা থামাও না, এই ধৈর্য, এই ইমানের দৃঢ়তা, এটাই সেই আলামত তুমি আল্লাহর ওয়াক্তের খুব কাছাকাছি। তৃতীয় লক্ষণ, যখন তুমি কষ্টের মধ্যেও অপরের জন্য দোয়া করো। তুমি নিজে ক্ষুধার্ত, তবুও কারো জন্য দোয়া করো, হে আল্লাহ ওকে ভালো রাখো। তুমি নিজের ব্যথা লুকিয়ে অন্যের সান্ত্বনায় নিজেকে ভাঙো। এই আত্মত্যাগ, এই আখলাক, এটা বান্দার চরিত্রের সর্বোচ্চ রূপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন গোপনে অন্যের জন্য দোয়া করো, আল্লাহ তোমাদের জন্য একজন ফেরেশতা নিযুক্ত করেন যে বলে আমিন, আর তোমার জন্য একই জিনিস হোক। সহিহ মুসলিম হাদিস দুই হাজার সাতশো বত্রিশ। তুমি হয়তো ভেবেছ আমি তো কষ্টে আছি, আমাকে কে দেখবে, কিন্তু তুমি ভুলে গেছ তোমার জন্য আকাশের ফেরেশতারা দোয়া করছে, কেবল তুমি আরেকজনের দুঃখ ভুলতে চেয়েছিলে বলে। এই তিনটি লক্ষণ না কোনো বিজ্ঞানের সূত্র, না কোনো প্রমাণিত সময়চক্র, বরং এটা সেই আল্লাহর দেয়া ইমানি আলো, যা কেবল সেই চোখ দেখতে পায় যে চোখ রাতের আঁধারে কাঁদে আলোর অপেক্ষায়। তোমার কষ্টের দিন শেষ হচ্ছে না বলে ভাবো না, তোমার দোয়া এখনই আকাশের কোনো স্তরে পৌঁছেছে এবং আল্লাহ তো বলেই দিয়েছেন, আসলে কষ্টের সাথে সাথেই আছে সহজতা। সূরা ইনশিরাহ আয়াত পাঁচ ছয়। তুমি যদি এখন এমন এক পরিস্থিতির মধ্যে থাকো যেখানে মনে হয় সব দরজা বন্ধ, সব চেষ্টা ব্যর্থ, সব আশাগুলো শুধু কান্নায় গলে যাচ্ছে, তবে শুনে রাখো, এই কষ্টের মেয়াদও আছে। আল্লাহ কাউকে কষ্ট দেন চিরস্থায়ীভাবে নয়। তিনি বলেন, আসলে কষ্টের সাথেই আছে সহজতা, নিশ্চয়ই কষ্টের সাথেই আছে সহজতা। সূরা ইনশিরাহ আয়াত পাঁচ ছয়। দুইবার বললেন যেন তোমার অন্তর তৃপ্ত হয়, তুমি যেন বিশ্বাস করো কষ্ট চলেই যাবে, যেমন করেছিল নূহ আলাইহিসসালামের সময়ের প্লাবন। এই পর্বে আমরা জানব এই তিনটি লক্ষণ কিভাবে কুরআন, হাদিস ও নবী সাহাবাদের জীবনে প্রকাশ পেয়েছে। প্রথম লক্ষণ, হাসবুনাল্লাহ যখন হয়ে যায় হৃদয়ের ধ্বনি। নবী ইব্রাহিম আলাইহিসসালামের কথা মনে আছে তো? যখন তাকে আগুনে ফেলে দেওয়া হচ্ছিল তখন কেউ ছিল না, কিন্তু তিনি বলেছিলেন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। সূরা আলে ইমরান আয়াত একশো তিয়াত্তর। আর আল্লাহ আগুনকে বললেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও শান্তিময় হয়ে যাও। সূরা আম্বিয়া আয়াত ঊনসত্তর। তুমি যখন সবকিছু হারিয়ে বলো আমার পাশে কেউ নেই, শুধু আল্লাহ আছেন, ঠিক তখনই শুরু হয় তোমার কষ্টমুক্তির সূচনা। দ্বিতীয় লক্ষণ, দোয়া যখন কান্নায় ভিজে ওঠে আর তবুও থামে না। নবী ইউনুস আলাইহিসসালাম, তার জীবনে তো এক নিঃসঙ্গ কান্নার প্রতিচ্ছবি। গভীর সাগর, অন্ধকার রাত্রি, মাছের পেট। সেই নিঃসঙ্গ স্থানে তিনি বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সূরা আম্বিয়া আয়াত সাতাশি। আল্লাহ কুরআনে বলেন, তখন আমি তার ডাক শুনেছিলাম এবং তাকে উদ্ধার করেছিলাম। সূরা আম্বিয়া আয়াত আটাশি। তোমার অবস্থানও এমনই। তুমি হয়তো রাতের আধারে সেজদায়, তোমার কোনো দোয়া এখনো কবুল হয়নি, কিন্তু আল্লাহ কুরআনে বলেছেন, তোমার দোয়া আমি শুনি, তবে আমার পরিকল্পনা তোমার চেয়েও উত্তম। কান্না যখন স্থায়ী হয় তবুও মুখে ইয়ারব চলতেই থাকে। এটাই সেই নিদর্শন যে তুমি সেজদার পরবর্তী জবাবে মুখোমুখি হতে চলেছ। তৃতীয় লক্ষণ, নিজের কষ্ট ভুলে অন্যের জন্য দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি কাঁদতেন উম্মার জন্য। তার নিজের জীবনে কত কষ্ট, তাওয়াফে গায়ে পাথর, তায়েফে রক্তঝরা, ওহুদের যুদ্ধের শোক, তবুও তিনি বলতেন, হে আল্লাহ, আমার উম্মাহকে ক্ষমা করো। সহিহ মুসলিম হাদিস দুইশো দুই। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলতেন, যখন আমি কষ্টে থাকি তখন বেশি বেশি করে মানুষের জন্য দোয়া করি, কারণ আমি জানি আল্লাহ আমার জন্য ফেরেশতা পাঠাবেন, যিনি বলবেন আমিন, আর তোমার জন্য হোক। তুমি যখন নিজের জীবনে যুদ্ধের মাঝে অন্যের কষ্ট নিয়ে দোয়া করো, আল্লাহ তা দেখে অভিভূত হন। তুমি যদি এক ফোঁটা দয়ালু হতে পারো, আল্লাহ তোমার জন্য সমুদ্র উজাড় করে দিতে পারেন। এখন একবার নিজেকে জিজ্ঞেস করো, এই তিনটি লক্ষণ কি তোমার জীবনে দেখা দিচ্ছে? তুমি কি একা হয়ে আল্লাহর ওপর ভরসা করতে শিখে গেছো? তুমি কি কাঁদতে কাঁদতে দোয়া করে থামাওনি? তুমি কি অন্যের জন্য দোয়া করতে শিখে গেছো? তাহলে অভিনন্দন, তুমি সেই শ্রেণীর বান্দা যাদের কষ্টের মেঘের ফাঁকে আল্লাহ আলো ঢুকিয়ে দেন ধীরে ধীরে। কারণ কষ্ট কখনো চিরস্থায়ী নয়, বরং কষ্ট আসে তোমাকে আল্লাহর দিকে ফিরিয়ে আনার জন্য। তুমি কষ্টে ছিলে, তুমি আজও হয়তো ব্যথায় আছো, কিন্তু একটা সত্য কথা বলি, তোমার এই কষ্ট একদিন তোমার মুক্তির দরজা হয়ে দাঁড়াবে। তুমি ভেবেছিলে তোমার কান্না বাতাসে মিলিয়ে গেছে, আসলে তা পৌঁছে গেছে সেই দরজায় যেখানে না বলা হয় না। তুমি যখন হাসবুন আল্লাহ বললে, আল্লাহ বললেন, তুমি অবশেষে সঠিক ঠিকানায় এসেছ। তুমি যখন কাঁদতে কাঁদতে দোয়া বন্ধ করনি, আল্লাহ বললেন, এই কান্না আমি শুনছি, তোমার জবাব প্রস্তুত। তুমি যখন নিজের কষ্টে থেকেও অন্যের জন্য দোয়া করেছিলে, আল্লাহ ফেরেশতা পাঠালেন তোমার জন্য আমিন বলার জন্য। এগুলো শুধু ঘটনা নয়, এগুলো তোমার রুহের জাগরণ। তুমি যেদিন এই তিনটি লক্ষণ দেখবে, বুঝে নিও তুমি এখন আল্লাহর বিশেষ পরিকল্পনার মধ্যে রয়েছ। তুমি কি জানো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবনের সবচেয়ে কষ্টের দিন কাটাচ্ছিলেন, তাকে যখন তায়েফে পাথর ছোড়া হচ্ছিল, তার পা থেকে রক্ত ঝরেছিল, তখনও তিনি বলেছিলেন, হে আল্লাহ, তুমি যদি আমার উপর রাগ না করো তাহলে আমি কিছুই মনে করি না। তিনি কষ্টে ছিলেন, কিন্তু আল্লাহর প্রেমে এতটাই নিবিষ্ট ছিলেন যে কষ্টকেও প্রেমের ইশারা ভেবেছিলেন। সেখান থেকেই শিক্ষা আসে, কষ্ট এক ধরনের আহ্বান, আল্লাহ তোমাকে কাছে ডাকছেন। এই দুনিয়ায় তুমি হয়তো একে একে সব কিছু হারাও, কিন্তু যদি তুমি আল্লাহকে খুঁজে পাও তবে তোমার হারানোর কিছু নেই। এখন প্রশ্ন হলো, এই শিক্ষা নিয়ে আমরা কি করব? ব্যক্তিগত জীবন, কষ্ট আসলে গুনাহ ঝরে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি কাঁটা বিঁধলেও তার মাধ্যমে বান্দার গুনাহ ক্ষমা হয়। সহিহ বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো একচল্লিশ। তাহলে তুমি যদি বছর বছর কাঁদো, তবে ভাবো তোমার গুনাহের পাহাড় কিভাবে গলে গেছে।
পারিবারিক জীবন। কারো কষ্টকে ছোট করে দেখো না। তোমার পাশে থাকা মানুষটি হয়তো এই তিনটি লক্ষণের মধ্যে দিয়েই যাচ্ছে। তাকে সাহস দাও, তাকে স্মরণ করাও, তোমার দোয়ার দরজাটা এখনই খুলতে পারে। সামাজিক শিক্ষা। এই পৃথিবী কষ্ট দেয়, কারণ এটি জান্নাত নয়। তাই কাউকে কষ্ট দেখলে এটা বলো না এটা তোমার কর্মফল, বরং বলো এই কষ্ট হয়তো তোমাকে জান্নাতের পথে নিয়ে যাচ্ছে। আখিরাতের দৃষ্টিকোণ থেকে তুমি যখন ধৈর্য ধরো, তুমি তখন অন্ধকারেও আশার আলো জ্বালাও। যখন কিয়ামতের দিন তোমার মুখ আলোকিত হবে, তখন ফেরেশতারা বলবে, এই সেই ব্যক্তি যে দুনিয়ায় কষ্ট পেয়ে চিৎকার করেনি, বরং বলেছিল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর আল্লাহ তখন বলবেন, ওর জন্য তৈরি করে দাও এমন এক জান্নাত যার প্রশান্তি তার দুনিয়ার সব কষ্ট ভুলিয়ে দেবে। তোমার কষ্ট হয়তো এখনও শেষ হয়নি, কিন্তু এই তিনটি লক্ষণ যদি তোমার জীবনে আসে, তবে তুমি সঠিক পথে আছো। আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত একশো তিপ্পান্ন। এইটুকুই কি যথেষ্ট নয়? আজকের আলোচনায় তুমি যদি নিজের গল্প খুঁজে পাও, তবে এই আলো ছড়িয়ে দাও অন্যদের কাছে। তোমার একটি শেয়ার, একটি দোয়া হয়তো অন্য কোনো হতাশ হৃদয়ে আশার আলো জ্বালিয়ে দেবে। উম্মা কণ্ঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী প্রতিটি আলোচনায় তুমি উপস্থিত থাকতে পারো। আর আমাদের ফেসবুক পেজেও যুক্ত থাকো, যেখানে প্রতিদিন আমরা চেষ্টা করি এক একটি হৃদয় ছুঁয়ে দেওয়ার। হে আল্লাহ, আপনি আমাদের এমন বান্দা বানিয়ে দিন যারা কষ্টে থেকেও আপনার উপর ভরসা রাখে আর সেই তিনটি লক্ষণকে আশার পতাকা ভাবে। আমিন ইয়া রহমান ইয়া রাহিম।